গতকাল রাতে কাটিগড়ার চৌরঙ্গি বাজার এলাকার এক গালামালের দোকান থেকে প্রচুর পরিমাণের নেশা সামগ্রী সহ দুজন গ্রেফতার করার পর আজ এলাকার শতাধিক মহিলা সংঘবদ্ধভাবে কাটিগড়া সার্কেল অফিসার ও কাটিগড়া থানার ওসির কাছে পৃথক পৃথক স্মারকপত্র প্রদান করে গ্রেফতার হওয়া টিটু দাসের স্ত্রীকেও গ্রেফতারের দাবি জানিয়েছেন। চৌরঙ্গি বাজার সংলগ্ন সিদ্ধিপুর এলাকার শতাধিক মহিলাদের দাবি, টিটু দাসের স্ত্রী মিটু দাস মূল অভিযুক্ত, সে নাকি সমস্ত ড্রাগসের ব্যবসা চালায়। গতকাল স্বামী টিটু দাসকে গ্রেফতার করা হয়েছে, তার জন্য কাটিগড়া থানার ওসি জোসেফ বি কেইবমকে ধন্যবাদ জানিয়ে মূল অভিযুক্ত টিটু দাসের স্ত্রী মিঠু দাসকেও গ্রেফতার করার দাবি জানিয়ে চব্বিশ ঘন্টা বেঁধে দিয়েছেন তারা। বাবলিনাথ, সুপর্ণা ভট্টাচার্য, অলি দাস, শিল্পী দাস, মায়া রায়, মালতী দাস, মিতালি দাস, অঞ্জলি দাস সহ শতাধিক মহিলাগণের দাবি, দীর্ঘদিন থেকে এই পরিবার অবৈধ মদ, ড্রাগস সহ সমস্ত অসামাজিক কাজ চালিয়ে যাচ্ছে এলাকায়। এ অবৈধ কারবার সমূলে বিনাশ করতে প্রশাসনের আশু পদক্ষেপ কামনা করেছেন তারা। স্মারকপত্র গ্রহণ করে কাটিগড়া থানার ওসি জোসেফ বি কেইবম ও সার্কেল অফিসার ডক্টর রবার্ট টৌলর আশ্বাস প্রদান করে বলেন, অতিসত্বর সঠিক তদন্তের মাধ্যমে ব্যবস্থা গ্রহণ করা হবে। উল্লেখ্য, গতকাল রাতে কাটিগড়া পুলিশ এক অভিযান চালিয়ে প্রচুর পরিমাণ ড্রাগস সহ দুজনকে গ্রেফতার করেছিল। কাটিগড়া থেকে রফিক আহমেদ মজুমদারের প্রতিবেদন।
ब्राउन शुगर का। हाँ, ये गांव का मतलब पूरा गांव।
क्या करता तुम लोग का लोडिंग खत्म हो गया?
हम्म
नि, निकल जाओ तब तो।
हम्म इसलिए उन लोग मांग है, उसका दुकान है, एक दुकान है फेयर प्राइस का ग्रोसरी आइटम का दुकान है। ये दुकान बंद करना चाहिए। ये दुकान से ये ये ब्राउन शुगर का कारोबार कर रहा है ना सर।
ठीक है, मैं पुलिस को इन्वेस्टिगेशन के लिए मैं देता हूँ।
कल कल गया है सर, ओसी सर गया है, एक दो आदमी को अरेस्ट किया है।
हम्म हम्म
उन लोग का मांग है जो वो हस्बैंड वाइफ, वो हस्बैंड को ले आया, वाइफ मेन
हम्म
वाइफ मेन है, मेन
मेन है, मेन कल्प्रिट
वाइफ है।
ठीक है, देखो कल्प्रिट हस्बैंड वाइफ है, ये पुलिस इन्वेस्टिगेट करेगा, ठीक है।
करेगा। हाँ
मैं डायरेक्टली नहीं बोल सकता कि हाँ ये गलत है, ये सही है। आप लोग जो बोले, मैं सर्कल ऑफिसर हूँ, इन्वेस्टिगेशन ऑफिसर नहीं हूँ।
नहीं नहीं, गाँव वाला बोल रहा है, गाँव वाला बोल रहा है।
ओसी को मैं दूंगा, उनको बोलूँगा कि इमीडिएटली उसको इन्वेस्टिगेट करो और अगर वो सही में वो, वो गलत है तो एज पर लॉ उसे अगेंस्ट एक्शन लेने के लिए, ठीक है। ठीक है, हम्म ठीक है। आप लोग
हाँ, तो दुकान तो उन लोग का मांग है सर, उन लोग का मांग है तो दुकान तो सील करने के लिए।
মেইন জিনিস হলো তারা গ্রোসারি শপ আছে, হ্যাঁ, এর ভিতরে তারা ড্রাগস সাপ্লাই করে।
Sir grocery sir grocery
গ্রোসারি শপটা ইয়ে করার লাগে, সিজ করার লাগে।
जो भी होने के पहले
sir grocery shop only सौ है।
सुनो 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 सुनो, आप लोग की पिटीशन दिया, ऑफिस के मुताबिक उसका इंक्वायरी होना पड़ता है।
यस।
इंक्वायरी के ऊपर एक्शन लिया जाता है। ऐसे नहीं कि आप लोग की पिटीशन दिया तो मैं भाग के दुकान को जाके चाल मार दिया, नहीं नहीं, ऐसे होता क्या?
नहीं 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 नहीं, इन्वेस्टिगेशन होना चाहिए। हाँ
इसलिए मैं इन्वेस्टिगेट करूंगा, इंक्वायरी करूंगा, थ्रू पुलिस हम लोग इंक्वायरी करेंगे।
हम्म
अगर जो उसमें गलत सही निकला उसके बेसिस हम एक्शन लेंगे एज पर लॉ, ठीक है ना?
ठीक ठीक
ओके, कोई रिसिप्ट जरूरी है? मैं ऑफिस में अंदर एक दो आई है। हाँ,
हम्म।
একটা ড্রাগ ডিলারের ইয়ে মেমোরেন্ডাম দিতে আইছি।
ড্রাগস ডিলারের নাম
মিঠু দাস।
মিটু।
স্বামী স্ত্রী স্বামী স্ত্রী
স্বামীরে তো অ্যারেস্ট করছে পুলিশে।
স্বামীরে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু মেইন ইয়ে হইলো
আপনার দাবিটা কিনা?
তাইরে অ্যারেস্ট করা হইতো, মিঠু দাসকে অ্যারেস্ট করা হইতো। আর দোকানটা এখান থেকে দোকানটা মানে একদম ইয়ে করা হইতো, বন্ধ করা হইতো।
আচ্ছা, এটা কেমন আগে থেকে চলে এখানে?
অনেক বছর হয়ে গেছে এখানে।
মানে আপনার কথা হলো যে এলাকার পরিবেশ নষ্ট,
পরিবেশ মানে খালি এদিক না, অনেক জায়গা।
স্বামীরে ধরিয়ে আনছি আজকে সকালেও গেছে কাস্টমার অকল দোকানও জিনিস আনার, তারপরে কুদামর ছুটে এখানে পাড়া প্রতিবেশী যারা মিলছে কুদামর ছুটে
সঙ্গে মদের ব্যবসা আছে, অনেক ছেলে মানুষের নষ্ট করছে।
আর এই ভুসিমালটা হইলো মেইন
জায়গা দিয়া দিয়া অনেক ছেলে মানুষের মধুরি বানাইছে।
আপনারা কি এখন যে সাইন দাবি জানাইছেন যে এটা কোনো সময়সীমা দিছেন?
সময়সীমা দিছেন না,
সময়সীমা দিছেন না তো। তারা অনেক
সময়টা দিন।
দেখবা
তোমাদের ডিমান্ড কিটা?
সময় দিছেন না।
হ্যাঁ,
আমাদের ডিমান্ড হলো চব্বিশ ঘন্টার ভিতরে যদি মিঠু দাস অ্যারেস্ট না হয় তখন অন্যত্র অন্য ব্যবস্থা লওয়া হবে।
কিতা করবা?
আমরা তখন জনগণের যা দোকান তখন তখন আইনের আশ্রয় আমরা দরকার নাই।
ও
ওইটা আমি আগুয়ান দিলাম।
কালকের
হ'ব, thank you, thank you. আমাক সহায় কৰা লাগব, হা, আপোনালোকে সহায় কৰিলে আমি
সহায় করার লাগি হয়েছি আজকে আমরা।
হইব,
মেয়ের লোকটারে ধরতে লাগবে।
হইব, হইব, ঠিক আছে। আমি আৰু এটা ইন্টারোগেশন করবো তো, আমি ইনভেস্টিগেশন করবো তো, ইনভেস্টিগেশন আর এটা মেয়েটা এদিকে আছে যদি আমি এটা করবো।
মেয়েটা তো আছেই স্যার, এটা
হইব, হইব।
হাজবেন্ডটা মেইন।
না, ঠিক আছে, আমি এটা তো ইনভেস্টিগেশন করবো, মেয়েটাও ইনভলভ আছে, আমি তাকে হইব, ঠিক আছে। আমি এতিয়া আমি তো ধরছে তো, আমি তো ভালকে আমি ইন্টারোগেশন করবো, তারপরে আমি যি আমি পাইব যোন তার খালি মেয়ে নহয় আৰু বেলেগ মানুহ ইনভলভ আছে, আমি সব ধরবো, হইব।
এরপরে হইলো
হইব, হইব, ঠিক আছে। নাই নাই নাই, আমি এতিয়া তো খালি আমি কেছটো লৈছো তো, ঠিক আছে। আমি আমি ইনভেস্টিগেশন কৰিবলৈ দিয়ক, ঠিক আছে, আমাক ইনভেস্টিগেশন কৰিবলৈ দিয়ক। আমি যোন মানে যি দূষিত আছে আমি চব এৰেষ্ট কৰিম। খালি তার মেয়ে নহয়। হ'ব, চব্বিশ ঘণ্টা আমি টাইম নিদিম। নাই নাই, আমি টাইম আমি টাইম ক'ব নোৱাৰোঁ, ঠিক আছে। আমি আমাৰ তদন্ত এতিয়া আৰম্ভ হ'ব, আৰম্ভ হোৱাৰ পাছত আমি যোন যি দোষী আছে আমি এইটো কৰিম, হ'ব। আমি কাম কৰিছোঁ, বহুত কাম আছে, ঠিক আছে, হ'ব, হ'ব।
স্যার, আমরা দোকানটাও সিল মারতে লাগবো।
হইব, হইব।
টাকা।